হ্যাঁ হ্যাঁ বলতেছি।
ডো করা ময়দা না এটা? এটা ডো করা ময়দা।
না না, ভাড়া হয়নি এখন।
এগুলো অব্দি রেখে দিয়েছে ভিতরে।
বাজে গন্ধ রে।
দেখো কি অবস্থা।
যাও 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 যাও, ঘনশ্যাম, ওই দোকানের সামনে সিরিয়ালি করে লাগাও।
ম্যাডাম কই?
হঠাৎ করে অভিযান চালিয়ে
সিস্টেম সিস্টেম কিছু নেই, আমরা যখন পাবো তখন অ্যাকশন করবো। এখানে সিস্টেমের কোনো বেলা নেই, মানুষ মারা যাবে, মানুষ
নমুনা ল্যাবরেটরি নমুনা ল্যাবরেটরিতে পাঠানোর পরিকল্পনা
না যদি কোনো কমপ্লেন আসে বা যদি কোনো রকম আমাদের সঙ্গে যদি কমপ্লেন মনে হয়, যদি সেখানে যদি মনে করে সন্দেহ দেখা দেয়, সেসব ক্ষেত্রে পাঠাবো। নাহলে তো কোনো সাধারণ জিনিস, এগুলো তো কমন জিনিস, এসব পচা খাবার পচা জিনিস এটা তো হাতে দিলেই পাওয়া যায়, এটা নিয়ে কম এটা ভয়ঙ্কর না, এটা এটা কোনো রকম আপোষের মতো না।
ভয়ঙ্কর অন্যায়।
বিভিন্ন সময় মাথাভাঙ্গা শহরের বেশ কিছু রেস্তোরাঁ এবং মিষ্টির দোকানে বাসি, পচা ও মেয়াদ উত্তীর্ণ উপকরণ দিয়ে খাবার তৈরির অভিযোগ আসছিল পুরসভায়। অভিযোগ পেয়ে বুধবার শহরের তিনটি রেস্তোরাঁ এবং একটি মিষ্টির দোকানের কারখানায় ফুড সেফটি অফিসার, পুরসভার medical officer, vector control monitoring officer ও স্যানিটারি ইন্সপেক্টরকে সঙ্গে নিয়ে অভিযান চালান মাথাভাঙ্গা পুরসভার চেয়ারম্যান লক্ষপতি প্রামাণিক। অভিযানে খাবার তৈরির বাসি, পচা ও মেয়াদ উত্তীর্ণ উপকরণ উদ্ধার হয় বলে জানান পুরসভার চেয়ারম্যান। বাজেয়াপ্ত করা খাদ্য উপকরণ পুরসভার পক্ষ থেকে নর্দমায় ফেলে দেওয়া হয়। সংশ্লিষ্ট ব্যবসায়ীদের পুরসভার পক্ষ থেকে নোটিশ ধরানো হয়েছে বলেও জানান চেয়ারম্যান।
वो आएंगे ऐसा मत करो ना, ठीक है? तो अभी जाके बात कर लेना। ठीक है, आप वो बोल दीजिएगा कि हम, और मेरे को पता ही नहीं था कि सर है, हमको लगा कि सर नहीं है।
আমাদের পৌরসভার তরফ থেকে আমরা কঠোরভাবে যারা এই সমস্ত খাবার যারা পরিবেশন করছে, যারা বিক্রি করছে, তাদের বিরুদ্ধে আমাদের অভিযান চলবে এবং তাদেরকে যা যাতে এটা করতে না পারে এবং এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা না হয়, এই জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব।
মাথাভাঙ্গা থেকে বিশ্বই সাহা রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।